না, এই মেয়েটারে মানে যখন টিকটকে দেখতাম ভাল লাগতো, মনে হতো যে এখানে টিকটকে যতগুলো মেয়ে আছে তার চেয়ে ভালো সে অভিনয় টভিনয় সব কিছু জানে এবং চেহারা সুরত মাশাল্লাহ। ভাই সত্যি কথা বলা কি দোষ? দোষ তো না, তাই না? ভালো ছিল এবং বাংলাদেশের মানুষের বেশিরভাগ পছন্দের মানুষ ছিল মেয়েটা ছিল, এই জন্য তো এত ফ্যান ফলোয়ার তার, তাই না? তো এখানে আমরা দেখলাম যে অনামিকা ঐশীর কথা বলতেছে, বিয়ে হয়ে গেল, আবারও বিয়ে হয়ে গেল। সো আলভি নাম তো ছিল, তাই না? তার সাথে প্রথমে বিয়ে হয়েছিল এবং এরপরে পর্দাতে আসলো দেখলাম, এরপরে তাদের মধ্যে কি যেন হয়ে গেল, সংসার টিকলো না। পরবর্তীতে দেখলাম এই ছেলেটার সাথে ভালো ঘোরাঘুরি করতেছে। সো এটা কিন্তু খুব টাফ ব্যাপার ভাই, একটা খুব টাফ ব্যাপার। হয়তোবা তার রূপ বা তার চেহারা এটাতে অনেকটা হেল্প করেছে তাকে দ্বিতীয় বিয়ে করার জন্য। এমনকি প্রিন্স মামুনের সাথেও আমরা কিছু ভিডিও দেখেছি। এত কিছু জানার পরেও একটা ছেলে যখন তাকে মেনে নিয়ে সংসার করার চিন্তা করে, জাস্ট বলতে হবে যে ভাই আপনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, এবং আপনাকে দেখলে সবসময় আমার সহজ সরল লাগে, আপনার কথাবার্তা সবসময় আমার কেমন যেন সহজ সরলতার একটা ছাপ রয়েছে, একটু বোকা বোকা টাইপ। আপনার সাথে আমি চালাক না, কিন্তু আপনারাও দেখতে একটু বোকা বোকা টাইপ লাগে। এবং এখন মনে হচ্ছে যে টিকে যেতে পারে সংসার, কারণ আপনাদের যদি সংসারে দুইজনই বেশি বুঝে না, সে সংসার টিকে না, একজনের সবসময় একটু মানে মানায় নিতে হয় আর কি। সো আপনারা দেখে মনে হয় যে মানায় নিতে পারবেন। সো প্রথমেই বলতেছি যে শুভকামনা। এখানে অনেকেই একটা ভিডিওতে দেখলাম অনামিকা ঐশী বলতেছে যে দেখো আমাকে 50 ভরি স্বর্ণ দিছে। তো আপুরা আবার খুব ভালো মতো চিনে স্বর্ণ কি আর ইমিটেশন, ইমিটেশনই তো নাকি। তো অনেকেই বলতেছে যে এটা স্বর্ণ কখনোই হবে না, 50 ভরি স্বর্ণ দিয়ে তারা তুলে নিয়ে যাবে। ভাই জানি না ছেলেটার ব্যক্তিগত জীবনে মানে তার তো ফ্যামিলিটাকে মানাইতে, আপনি চিন্তা করেন আপনি কি এমন টাইপের মেয়েকে প্রথম সিঙ্গেল অবস্থায় আপনি কি বিয়ে করতে পারবেন? পরিবারকে কতটা মানায় নিয়ে তাকে বিয়ে করতে হয়েছে, তাই না? সেই জন্য তার অবশ্যই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল আসলে। আর জীবনে কিছু ধরনের ঘটনা থাকতেই পারে, তো আমরা সবসময় নেগেটিভ কেন বলবো, একটু পজিটিভ বলি না যে অনামিকা ঐশী সুখে থাকুক। অনেকে আবার কমেন্ট বক্সে লিখতেছে যে ভাই লিখে দিলাম এক বছর, এক বছর পরে দেখেন। আসলে প্রকৃতপক্ষে হয় কি যে একজন আরেকজনকে না বোঝা, বা আমি কি কম বুঝি তোমার চেয়ে, বা আমাকে তুমি এইভাবে কন্ট্রোল করবা কেন কন্ট্রোল করবা, এগুলো আসলে মূল সমস্যা তৈরি হয়। আর আপনি এগুলো বাস্তবিক অর্থে অনেককে বুঝাইতে পারবেন না, আপনার জীবনেও এরকম সমস্যা আছে। সো যারা মানায় নিয়ে চলতে পারে তো তাদের ইয়েটা, অনেকেই ইঞ্জিন টিঞ্জিন নিয়ে কথা বলতেছে, একজন বলতেছে পুরাতন ইঞ্জিন, আরেকজন বলতেছে যে ইঞ্জিন ভালো না এই জন্য পরিবর্তন করে ফেলেছি। আমরা দেখতে পাচ্ছি কথাবার্তাগুলো, তো এগুলো আসলে আমাদের সমাজে ভালো মেসেজ দেয় না।
সো অনামিকা ঐশী, আমরা চাই যে আপনি একটু থাকেন, সংসার টংসার করেন, আসলে আপনি আপনার মতো থাকেন, ঠিক আছে? আপনাকে পরিবর্তন হতে দেখে আবার যখন দেখি যে আর আপনি আগের রূপে ফেরত এসেছেন, এগুলো ভালো লাগে না। মানে আমি কেন জানি জানি না, মানে যারাই অনলাইনে আসতেছে তাদের সংসার টিকতেছে না, মানে তাদের সংসার হচ্ছে না, কোনো না কোনোভাবে হচ্ছে না, কয়েকদিন পরেই মানে বদনজর লাগতেছে নাকি আমি আসলে বুঝি না যে সংসার তাদের কেন টিকে না, নাকি দুইজনের মনে মনে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, আমি কারোর চেয়ে কম না। সো কেউ কারোর যে কোনো বিষয়ে নত হওয়া বা এটা নত হইলে বা ক্ষমা চাইলে কোনো সম্পর্ক তো ভাই ইয়া হয় না আসলে। একজন ক্ষমা চাইলেন, একটু সমস্যা হয়েছে, দোষ আপনার নাই, ক্ষমা চাইলেন, দেখবেন যে আপনার সময়টা ভালো কাটবে। এই জন্য আমি যে কোনো ভুল হইলে সহজে সরি বলে দেই, ভাই ভাই ভুল হয়ে গেছে, বুঝি নাই, ঠিক আছে। তো শুভকামনা।